আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো সিক্রেট মশলা দিয়ে কীভাবে ভুড়ি ভুনা করা যায় খুব সহজে। চলুন তাহলে দেরি না করে দেখে নিই। তো আমি এখানে ভুড়িটা কিন্তু ছোটো ছোটো কেটে প্রেশার কুকারে পুরো সিদ্ধ করে নেব। আর ভুড়িটা কিন্তু একটু শক্ত মতো হয়, সেক্ষেত্রে আপনি প্রেশার কুকারে কিন্তু আগে থেকে সিদ্ধ করে নিতে পারেন। তো আমার এখানে 1 কেজি পরিমাণ মতো ভুড়ি আছে। আর এখানে আমি মশলা দিয়ে দেবো, কিছু গরম মশলা দিয়ে দিয়েছি, দারুচিনি, এলাচ, তেজপাতা, এখানে আদা রসুন বাটা আর মশলা, জিরা বাটা, রসুন বাটা সবে দিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি। আর শুকনো মরিচের গুঁড়া দিয়েছি আমি পরিমাণ মতো, তো অনেকে বেশি খায় অনেকে কম খায়, সে অনুযায়ী দেবেন। লবণটাও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর কিছু লবঙ্গ দিয়ে দিচ্ছি। আর এখন আমি তেলটা দিয়ে নেবো। তো তেলটাও আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পুরো মশলাটা ভুড়ির সাথে আমি মাখিয়ে নেবো। যতক্ষণ পর্যন্ত না মাখা হবে ততক্ষণ তো ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এখানে আমি এখন অল্প পানি অ্যাড করবো। তো পানিটা আমি হাফ কাপ পর্যন্ত পানি অ্যাড করেছি। তো প্রেশার কুকারে কোনো পানিটা একটু কম লাগে, আর পানিটা কিন্তু বেশি দিলে কিন্তু আপনার সেটা কিন্তু ভালো হবে না। তো আমি এখন ঢাকনা দিয়ে এটা 5 থেকে 6টা বাসি দিয়ে নেবো। আর এখন আমি সেই সিক্রেট মশলাটা বানিয়ে নেবো। এখানে কিছু গরম মশলা দিয়ে নিয়েছি। দিয়ে আমি এটা এখন লো আছে একেবারে ভাজি করে দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ দিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো কিছু জিরা, আর একটু দিয়ে নেবো ধনিয়া গুঁড়া। তো আমি এইগুলো একটু লো আছে ভাজি নেবো, তো একেবারে পুড়ে যাবে এরকম ভাজি করা কিন্তু যাবে না। আর এটা দিয়ে কিন্তু মাংস কিংবা ভুড়ি যেটাই রান্না করবেন খেতে কিন্তু অসাধারণ লাগবে, আর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো এটা আমি এখন ঢেলে রেখেছি। এখন আমার এদিকে প্রেশার কুকারে কিন্তু বাসি আমার কমপ্লিট, আর বাসিটাও কিন্তু উঠে গিয়েছে। এখন আমি কড়াইতে ঢেলে আমি কষিয়ে নেব। তো আমি কিন্তু আগে থেকে লবণ হলুদটা দেয়নি, দেখেছেন তো? আগে যদি আমি হলুদ দিতাম সেক্ষেত্রে কিন্তু ভুড়িটা কিন্তু সাদা দেখা যেত, সেক্ষেত্রে আমি পরে হলুদটা দেবো। আর এখানে 2টা আলু আর কিছু রসুন আমি দিয়ে নিয়েছি। তো রসুনটা দিলেও কিন্তু অনেক ভালো লাগে। তো চাইলে আপনি রসুনের কয় এভাবে ছুলে দিতে পারেন। তো ভালো করে কষিয়ে আমি একেবারে পানিটা শুকিয়ে তেলটা বেরিয়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমার তেলটা কিন্তু বেরিয়ে এসে এই পর্যায়ে আমি পানিটা অ্যাড করে দেবো। তো আমার মতো এইভাবে কে কে ভুড়ি রান্না করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কেমন হয়েছে সেটাও কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই একটা লাইক দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আমি এখানে কিন্তু গরম পানিটা দিয়েছি। আমি মাংস রান্নার ক্ষেত্রে সবসময় গরম পানিটা ইউজ করে থাকি, তো কারণ গরম পানি দিলে কিন্তু স্বাদটা বেশি ভালো হয়। তো আমি এখন একটু নেড়ে নেবো। আর আমি সে মশলাটা এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা 1 চামচ মতো দিয়ে ভালো করে নেড়ে একেবারে লো আছে আমি পানিটা শুকিয়ে তেলটা বের করে নেবো। যেহেতু আমি ভুনা করছি, তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।